হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত। আহ, আজকের এই ক্লাসটি মূলত একটা রিডিং ক্লাস। ইংলিশ ভার্সন এবং ইংলিশ মিডিয়ামে যাদের Banglareading পড়তে কষ্ট হয়, দুঃখ হয়, তাদের জন্য এই ক্লাসটি। আমরা এখানে তোলপাড় গল্পটি বেছে নিয়েছি, শওকত ওসমান রচিত। এটা আমি প্রথমত একটু আমি রিডিং পড়ব পুরাটা, পুরো গল্পটা, এবং তারপরে এটার যে বক্তব্য বা মূল বক্তব্য বা যেটা রাইটার শওকত ওসমান বোঝাতে চেয়েছেন সেটা নিয়ে অল্পখানি আহ আলোচনা করব বা ডিসকাশন করব। তো চলো শুরু করা যাক। একদিন বিকেলে হন্তদন্ত সাবু বাড়ির উঠান থেকে মা মা চিৎকার দিতে দিতে ঘরে ঢুকল। জৈতুন বিবি হকচকিয়ে যায়, রান্নাঘরে পাক করছিল সে। তাড়াতাড়ি বেরিয়ে এসে শুধায়, কিরে, এত চিৎকার পারস কেন? মা, ঢাকা শহরে গুলি কইরা মানুষ মারছে। কে মারছে? পাঞ্জাবি মিলিটারি। দেখা যায় সাবু খুব উত্তেজিত। মুখ দিয়ে কথা তাড়াতাড়ি বের করে দিতে চাইলেও পারে না, কারণ শরীর থরথর কাঁপছে, হাতের মুঠি বারবার শক্ত হয়। মা, একজন দুজন না, হাজার হাজার মানুষ মারছে। কস কি, হাজার হাজার? হ, সব মানুষ শহর ছাইড়া চইলা আইতেছে। শহর ঢাকা শহর থেকে পঞ্চাশ মাইল দূরবর্তী গাবতলী গ্রাম। কিন্তু যাতায়াতের সুবিধা নেই, তাই সব খবরই দু তিন দিন বাদে এসে পৌঁছায়। এবার কিন্তু তার ব্যতিক্রম ঘটেছে। পরদিনই পাওয়া গেছে সব খবর। যারা জওয়ান তারা সোজা হেঁটে হেঁটে বাড়ি পৌঁছেছে, তাই খবর ছড়িয়ে পড়তে দেরি হয়নি। পঁচিশে মার্চের রাত্রে পাঞ্জাবি মিলিটারি ঝাঁপিয়ে পড়ে, জীবন্ত যাকে পাচ্ছে তাকেই হত্যা করছে। পঁচিশে মার্চ এই তারিখটা মনে রাখা দরকার, এটা নিয়ে মূলত আমরা আলোচনা শুরু করব পরে। পরদিন সাবুর সামনে গোটা শহর যেন হুমড়ি খেয়ে পড়ল। তাদের বাড়ির পাশ দিয়ে গেছে জেলা বোর্ডের সড়ক, সেই পথে মানুষ আসতে লাগল। একজন দুজন নয়, হাজার হাজার, একদম পিলপিল পিঁপড়ের মত সারি। গাবতলী গ্রাম তাদের গন্তব্য নয়, আরও দূরে যাবে তারা। কেউ কুমিল্লা, কেউ নোয়াখালী, কেউ ময়মনসিংহ, একদম গারো পাহাড়ের কাছাকাছি, আরও নানা এলাকায়।
দারুণ রোদ্দুর মাথার উপরে, আর ভিড়। নিঃশ্বাসে নিঃশ্বাসে তাপ বাড়ে, হাঁটার জন্য ক্লান্তি বাড়ে। সব মিলিয়ে জওয়ান মানুষেরাই খাবি খাচ্ছে। মেয়ে শিশু মেয়ে শিশু এবং বেশি বয়সীদের তো কথাই নেই। ক্ষুধার কথা চুলোয় যাক, পিয়াসে ছাতি ফেটে দু তিনজন রাস্তার ধারেই শেষ হয়ে গেল। জৈতুন বিবি মুড়ি ভেজে দিয়েছিল খুব ভোর ভোর উঠে। সাবু চাঙারি বোঝাই করে মুড়ি এনে ওদের খাইয়েছে। নিজেরা কীভাবে চলবে সে কথা ভাবেনি। মুড়ি শেষ হলে সে পানি জোগানোর কাজে এগিয়ে গেছে। এক প্রৌঢ় নারী দেখে সে অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল। পঞ্চাশের বেশি বয়স, কিন্তু কি ফর্সা চেহারা, যেন কোনো ধলা পরী। মুখ দেখে বোঝা যায় অনেক হেঁটেছেন, অথচ তার জীবনে হাঁটার অভ্যেস নেই। সাবুর কাছে এসে দাঁড়িয়েছিলেন তিনি। মা, পানি খাবেন? দাও বাবা। প্রৌঢ় নারী মুখ খুললেন। গ্লাস আবার ধুয়ে জালা থেকে পানি এগিয়ে দিয়েছিল সাবু। খালি গা, পরনে হাফ প্যান্ট ও তাও ময়লা। বড় লজ্জা লাগে সাবুর। প্রৌঢ়া নারী প্রৌঢ়া পানি খেয়ে তৃপ্ত। হাতে চামড়ার উপর নকশা আঁকা ব্যাগ থেকে রুমাল বের করে মুখ মুছলেন। তারপর একটা পাঁচ টাকার নোট সাবুর দিকে এগিয়ে দিয়ে বললেন, বাবা, তুমি কিছু খেয়ে তুমি কিছু কিনে খেও। এ কি, না না, নাও বাবা, মাফ করবেন, টাকা নিলে আমার আমারে মা বাড়ি থাইকা বাইর কইরা দিব। আমারে কইয়া দিছে, শহরে কত গণ্যমান্য মানুষ যাইব রাস্তা দিয়া, পয়সা দিলে নিবি না, খবরদার। সেই প্রৌঢ় নারী একটু হাঁপ ছেড়ে বললেন, তোমার মা কিছু বলবেন না। আমার মারে আপনি চেনেন না। মা কন, বিপদে পইড়া মানুষ বাড়ি আইলে কিছু লওয়া উচিত না। গরিব হইতাম পারি, কিন্তু আমরা জানোয়ার না। শেষ কথাগুলোর পর নিরুপায় সেই নারী সাবুর মুখের দিকে চেয়ে বললেন, বাবা, যদি কখনো ঢাকা শহরে যাও, আমাদের বাড়িতে এসো। আপনাদের বাড়ি? লালমাটিয়া block D. আমি মিসেস রহমান। মিসেস রহমান আবার রাস্তা ধরলেন। সাবু বুঝতে পারে, এই গরমে হাঁটার পক্ষে মোটা শরীর আদৌ আরামের নয়। বেচারা নিরুপায়। শরীর তো আর নিজে তৈরি করেননি। তিনি নিমিষে ভিড়ে মিশে গেলেন। ভিড় তো নয় যেন ভিড় তো নয়, স্রোত। শহর থেকে যে শুধু গণ্যমান্য মানুষ আসছে তা নয়, সাধারণ মজুর মিস্ত্রিরা পর্যন্ত আসছে।
সাবু ভাবে, তাহলে শহরের শহরেও গরিব আছে, যারা তাদের মতোই কোনো রকমে দিন কাটায়, তাদেরই মতো যাদের ঠিকমতো বিশ্রাম জোটে না, আহার জোটে না, কাপড় জোটে না। এই সময় সাবুর আরো মনে হয়, একবার শহর দেখে এলে হতো। লোক তো শহর পর্যন্ত আছেই, এই জনস্রোত ধরে উজানে ঠেলে গেলেই সেখানে পৌঁছানো যাবে। কিন্তু তার সাহস হয় না। একদিন তাদের গ্রামের পাশ দিয়ে গেল আট নয় জনের একটি পরিবার। সম্ভ্রান্ত জন তারা। সত্তর বছরের বুড়ো তাদের সঙ্গে। তিনটি মাঝবয়সী মেয়ে, ত্রিশ থেকে চল্লিশের মধ্যে বয়স, তাকে ধরে ধরে আনছে। সঙ্গে আরো পাঁচ ছটি কুচো ছেলে মেয়ে, কেউ আট বছরের বেশি নয়। আর আছে লুঙ্গি পরা হাফ শার্ট পরিহিত জওয়ান একজন। তার চেহারা জানান দেয় বাড়ির চাকর। বুড়ো ঠিকমতো হাঁটতে পারে না, কখনো মেয়ে তিনটির সাহায্য নেয়, কখনো জওয়ান চাকরের। পাঁচ ছটি কুচো ছেলে মেয়ের খবরদারিও সহজ নয়। কাজেই এই কাফেলা রীতিমতো নাজেহাল। আকাশে তেমনি কাঠফাটা রোদ। শোনা গেল বুড়োর তিন ছেলেকেই তার সামনে পাঞ্জাবি মিলিটারিরা গুলি করে মেরেছে। সঙ্গী তিন সঙ্গী মেয়ে তিনটি বিধবা বউ, কুচো ছেলেমেয়েরা বুড়োর নাতি নাতনি। গাছের ছায়ায় বিশ্রাম নিয়ে নিতে তারা বসেছিল। খবর জানার কৌতূহলে গাবতলী গায়ের অনেকে ছুটে আসে। কিন্তু আজ কিন্তু কাছে এসে সবাই মিলে যায়। সদ্য বিধবা তিনজন, তার সঙ্গে অমন জয়ীব মানুষ। কেউ মিলিটারির জুলুমের খবর জানবার জন্য আগ্রহ দেখায় না, বরং কিভাবে এদের সাহায্য করতে পারে তাই জিজ্ঞাসা করে। পিয়াসে সকলেরই অস্থির ছিল সকলেই অস্থির ছিল। কে একজন তাড়াতাড়ি ছোট কলস আর গ্লাস নিয়ে এলো, কিন্তু এই সামান্য আতিথেয়তায় কেউ সন্তুষ্ট নয়। সাবু নিজেও ভেবে পায় না কিভাবে উপকার করবে। আগে ফাই ফরমে ফরমাস খাটতে কি বিরক্ত লাগতো, আর এখন কিছু করতে না পারলে অস্বস্তি। বুড়ো ভদ্রলোক রাজি ছিল না, তবু কয়েকজন উপযাচক হয়ে বিভিন্ন ভার নিল। সাবুও বাদ গেল না, সে একটা কচি ছেলেকে কোলে তুলে নিল। দুই মাইল দূরে নদীর ঘাট। সবাই মিলে পালা করে কাঁধে নিয়ে বুড়ো বুড়ো মানুষটিকে নদীর ঘাট পর্যন্ত দিয়ে আসবে, তারপর নৌকায় তুলে দেবে। সাবুর কোলে গোলগাল বাচ্চাটা, বছর তিন বয়স, বেশ ভারী, কিন্তু ক্লান্তি নেই সাবুর। মাঝে মাঝে অন্য কেউ তার বোঝা হালকা করতে চাইলে সে বলে, আর একটু আগাইয়া দেই। বৃদ্ধ আশেপাশের বাহকদের বলে, তোমরাই আমার ছেলে বাবা, এই গরমে তোমরা ছাড়া কে আর এমন সাহায্য করত? ছেলে আর কোথায় পাবো? কথা শেষ হয় না, ফোপানির ফোপানির শব্দ ওঠে। বুড়ো আবার বুড়োর ভাঙা ভাঙা গলা শোনা যায়, জীবনে নামাজ কাজা করিনি বাবা, ইসলামের নাম নিয়ে বলল পাকিস্তান হলে মুসলমানদের মঙ্গল হবে। হ্যাঁ, এই বয়সে সব ছেলে ছেলেদের হারিয়ে বুড়ো কথা শেষ করতে পারে না, দীর্ঘশ্বাস শোনা যায় শুধু। সমস্ত কাফেলা নীরব। নারীদের মধ্যে একজন ফুপিয়ে ফুপিয়ে কান্না শুরু করেছিল, তখনই থেমে গেল। কে আর কথা বলবে এমন জায়গায়? মনে হচ্ছিল কতদূর লাশ নিয়ে যেন সবাই হাঁটছে, কতগুলো লাশ নিয়ে যেন সবাই হাঁটছে। সাবু কল্পনার চোখে যেন সামনে দেখতে পায়, খাকি উর্দি পরা কতগুলো সিপাই তার সামনে, আর সে তাদের লাথি মেরে মেরে ফুটবলের মতো গড়িয়ে নিয়ে যাচ্ছে। অসীম আক্রোশে তার রক্ত টগবগ করে ফুটতে থাকে। সেই সব দুশমন কখনো দেখেনি সে, সেই সব জানোয়ার কখনো দেখেনি সে, যারা তার দেশের মানুষকে বন্যার দিনের পিঁপড়ের মতো ভাসিয়ে নিয়ে যাচ্ছে জুলুমের দাপটে। অমন জন্তুদের মোকাবেলার জন্য তার কিশোর বুকে আশ্চর্য তোলপাড় শুরু হয়ে যায়। আচ্ছা, গল্পটার নাম হলো তোলপাড় এবং সবার শেষে আমরা এই শব্দটা পেলাম। ক্লাসটা বেশ বড় হবে, একটু আহ ধৈর্য নিয়ে শুনতে হবে আর কি। হুম, আমি আবার পড়ব গল্পটা বুঝিয়ে বুঝিয়ে। তার আগে একটু বলে রাখি যে আমি পঁচিশে মার্চের কথা বলেছিলাম। আসলে উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানি আহ হানাদার বাহিনী বুঝতে পেরেছিল যে বাঙালিদেরকে আর দমিয়ে রাখা যা- যাচ্ছে না, যে তাদেরকে স- যত অত্যাচারই করি কোনো কিছুতে কাজ হচ্ছে না, যেভাবেই হোক এবার তাদেরকে গণহত্যা করতে হবে। গণহত্যা মানে জেনোসাইড। এই যে এখানে আমরা পঁচিশে মার্চের কথা পড়- পড়েছিলাম, পঁচিশে মার্চ উনিশশো একাত্তর, আসলে ওই রাতে তারা সমস্ত শহর সমস্ত শহরে ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ অফ করে দিয়েছিল এবং একটা অপারেশন করেছিল। আহ, সারা পৃথিবীর ইতিহাসে জঘন্য একটা জেনোসাইড তারা চালিয়েছিল, যেটাকে তারা নাম দিয়েছিল অপারেশন সার্চ লাইট। মানে ইলেকট্রিসিটি অফ করে বা বন্ধ করে লাইট দিয়ে সার্চ করে করে মানুষজনকে হত্যা করেছিল তারা, শিশু, বৃদ্ধ, নারী কেউ কিন্তু বাদ যায়নি। এই জন্যই এখানে যে গল্পটা সেটা হলো, ধর ধরো এটা একটা ঢাকা শহর এবং এর পঞ্চাশ মাইল দূরে আমি ধরে নিই এই জায়গাটাই, এইটা হলো গাবতলী গ্রাম। এটা গাবতলী গ্রাম, এইখানে সাবুদের বাড়ি। তো মানুষজন ওই রাতের পর, গণহত্যার ওই যে পঁচিশে মার্চ রাতে মানুষজন কি করেছিল, যে যার মতো যেদিকে পাচ্ছে সেদিকে পালাচ্ছে, কারণ জীবন বাঁচানো সবার আগে দরকার। তো এই যে কাফেলা তৈরি হলো, মানে বিভিন্ন মানুষের দল একসাথে যখন যাত্রা করে তখন সেটাকে কাফেলা বলে। তো এই পথ ধরেই কোনো একটা গ্রামে, উম, যেটা বলা যায় গাবতলী গ্রাম নাম আছে, সাবুদের বাড়ি। তো সাবু দেখছে যে হঠাৎ করে এত লোক কোথা থেকে আসছে। আসলে আগের দিনে তো যোগাযোগ ব্যবস্থা এরকম ছিল না যে একটা কিছু হলো আমি ফোন করে বা আমরা ফেসবুকে জানাজানি হয়ে গেল, তো সময় লাগতো। কিন্তু ওই দিন খুব একটা সময় লাগল না, সকালেই জানা গেল, কারণ মানুষ ওই রাতেই যে যার মতো জীবন নিয়ে পালিয়ে যাচ্ছে এবং গণহত্যা চালাচ্ছে পাঞ্জাবি মিলিটারি বলা আছে। মূলত ওই রাতেই, অর্থাৎ ছাব্বিশে মার্চের ভোর রাতে আমাদের স্বাধীনতার ঘোষণা এসেছিল। আর ওখানে বোঝা যাচ্ছে যে পঁচিশে মার্চের কথা আছে। তো একদম মুক্তিযুদ্ধের শুরুর দিককার যে কথা, সেই কথাগুলো সে- যে ইতিহাস, সেই ইতিহাসটা এখানে ফুটে উঠেছে। যে একটা যুদ্ধের শুরুতে বা একটা গণহত্যার পরে মানুষের চিরাচরিত যে সাধারণ জীবন, সেই জীবনটা আসলে কীভাবে বদলে যায় হঠাৎ করে, যেখানে গরিব আর ধনী মানুষের কোনো ভেদাভেদ থাকে না, কারণ যুদ্ধক্ষেত্রে আসলে সবার সবাই সমান, সেখানে আমরা দেখতে পেয়েছি। তো গল্পটা আবার পড়ি চলো। এটা ছিল মূল কথা, যে এক কথায় যদি বলি এটা আমাদের মুক্তিযুদ্ধের একদম শুরুর দিককার ঘটনা, যেখানে আহ অপারেশন সার্চলাইট দিয়ে গল্পটা শুরু হয় এবং এর ফলে যে আমাদের জীবন যে কীভাবে বদলে গিয়েছিল সেই কথা। যে একদিন বিকেলে হন্তদন্ত মানে খুব ব্যতিব্যস্ত হয়ে সা- আহ, সাবু আসলে তার মাকে জানাচ্ছে যে মা, দেখো যে চারিদিকে কি হয়েছে, অনেক মানুষ দেখা যাচ্ছে। সে জানতে পেরেছে ঢাকা শহরে গুলি করে মানুষ মারছে। কারা? এই যে পাঞ্জাবি মিলিটারি। এই জন্য সে খুব এক্সাইটেড, উত্তেজিত হয়ে গেছে। সে অনেক কথা বলতেছে কিন্তু পারছে না, কারণ তার শরীর কাঁপছে। এরপর বলছে হাজার হাজার মানুষ। তার মা অবাক হয়ে গেছে, আরে এত মানুষ কোথা থেকে আসলো? ওর মা তো জানে না আসলে কি হয়েছে, বা ওরা কেউই জানে না ঢাকা শহরে কি হলো।
এ- এরপরে বলছে যে পঞ্চাশ মাইল দূরে গাবতলী গ্রাম, যাতায়াতের সুবিধা নেই। তারপরে হলো বলছে এখানে সব খবরই দু তিন দিন বাদে এসে পৌঁছায়, কিন্তু এবার পরের দিনই পাওয়া গেল, কারণ মানুষজন সবাই কি সোজা হেঁটে বাড়ি পৌঁছচ্ছে বা নিজের নিজের গ্রামে যাচ্ছে বা পালিয়ে যাচ্ছে জীবন নিয়ে যেখানে যা পাচ্ছে। আর এই যে এখানে বলছে পঁচিশে মার্চের রাতে পাঞ্জাবি মিলিটারি ঝাঁপিয়ে পড়ে, জীবন্ত যাকে পাচ্ছে তাকে হত্যা করছে। পৃথিবীর ইতিহাসে এটা একটা জেনোসাইড। এবং এখন পর্যন্ত পাকিস্তানি পাকিস্তানের পক্ষ থেকে এটার জন্য ক্ষমা চায়নি তারা। এটা খুবই দুঃখজনক, ওদের ক্ষমা চাওয়া উচিত। তো গোটা শহর যেন হুমড়ি খেয়ে পড়ল ওদের গ্রামে, এত লোকজন। উম, আর পুরো কথা বলব না এখানে। এক একজন এক এক দিকে যাচ্ছে, ওই যে বললাম কেউ আহ, কুমিল্লা, নোয়াখালী, ময়মনসিংহ, যে যেদিকে পারছে সেদিকে পালাচ্ছে। তারপর অনেকক্ষণ হাঁটার জন্য সবার ক্লান্তি বেড়ে যাচ্ছে, কষ্ট পাচ্ছে, এই যে শিশু, মেয়ে, শিশু, বৃদ্ধ, সব বয়সের মানুষ আছে যাদের ক্ষুধা লাগছে, পিয়াসে ছাতি ফেটে, মানে হলো যে পিপাসায় থার্স্টি হয়ে যে তারা অনেক রাস্তার ধারে কেউ কেউ মারা গেছে। এত দূর মানে পঞ্চাশ মাইল হাঁটার পরে আসলে তো কেউ সুস্থ থাকার কথা না। যারা আসলে কম বয়সী, মানে যাদের আহ, আসলে হাঁটার অভ্যাস নাই, অনেকে দম বন্ধ হয়ে মারা গেছে, সেটাই বলছে। তো এত কিছুর মধ্যে সাবুরা গরিব, কিন্তু তারা কি করল, সাবুর মা মুড়ি ভেজে দিয়েছিল, যেন ওইসব মানুষ যারা ক্ষুধায় আছে, ওরা ওদের সাধ্য মতো তাদের পাশে দাঁড়িয়ে গেছে, মুড়ি ভেজে তাদেরকে খাওয়াচ্ছে। আর একটা নতুন একজন এন্ট্রি হয় গল্পে, সে হলো প্রৌঢ়। প্রৌঢ় বানানটা খেয়াল করতে হবে, পয়ে রফলা ওকার, পয় রফলা ঔকার, সরি, পয় রফলা ঔকার ঢয় বিন্দু র, মানে প্রৌঢ়, প- প্রৌঢ়। এবং এটার অর্থ হলো aged person, hmm, aged person fifty plus বলা যায়। একটা নারী, মহিলা, যার বয়স পঞ্চাশের বেশি, সে ঢাকার লালমাটিয়াতে থাকতো এবং তার নাম মিসেস রহমান, আমরা পরে জানতে পারি। কিন্তু ওই যে বললাম যুদ্ধের ময়দানে সবাই সমান, ধনী গরিব নাই। তো এখন সে খুব ক্লান্ত, পরে সাবুর কাছ থেকে পানি খেলো, কিন্তু টাকা, তাকে টাকা দিতে গেল, কিন্তু সে টাকা নেয়নি। সাবুরা গরিব, দেখো এখানে বলছে যে পরনে হাফ প্যান্ট, ময়লা, ওর লজ্জা লাগে, কিন্তু তারপরে ও টাকা নেয়নি। মানে চিন্তা করা যায়, আসলে আগের গ্রামের মানুষজন অনেক ভালো ছিল, এখন কি আছে মানে বলাটা, এখন মানুষ সবাই চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আগের দিনে বাংলা গ্রাম বাংলার মানুষজন অনেক সহজ সরল, বা তাদের সর্বোচ্চ চেষ্টা করতো মানুষের পাশে দাঁড়ানোর জন্য। উম, দেখবা হঠাৎ করে যে এই যে আমি দেখেছিলাম কোথাও একটা কোনো কিছু মানে এরকম ক্রান্তিকাল বা ক্রাইসিস হলে, ক্রাইসিস মোমেন্টে দেখা যায় যে কক্সবাজারে আলু ভর্তা ডাল তিনশো টাকা হয়ে যায়, যেটা হয়তো পঞ্চাশ টাকা। তারপরে একটা পানির পানির বোতল সেটা ছয়শো টাকা হয়ে যায়। এরকম ক্রাইসিস মোমেন্টে মানে একে অন্যের সুযোগ নেই, সুযোগ নিয়ে আর কি পকেট ভারী করে। কিন্তু সাবুরা সেটা করল না, ওরা গরিব, কিন্তু তাদের আত্মসম্মান আছে। আর এখানে একটা কথা বলেছে যে আমরা গরিব হইতে পারি কিন্তু জানোয়ার না, তার মানে এরকম সুযোগে যারা সৎ ব্যবহার করে, অর্থাৎ মানুষের অসহায়ত্বের দিনে, ক্রাইসিস মোমেন্টে যারা পকেট ভারী করে, অনেক টাকা পয়সা মানুষের কাছ থেকে নিতে চায়, তারা আসলে কি জানোয়ার। এটা লা- এটা কি রাইটারের মতামত? রাইটার মানে লেখক শওকত ওসমান তাদেরকে সরাসরি জানোয়ার বলতেছে, মানুষ বলতেছে না। মা বাইর কইরা দিব, মানে হলো সাবু বলতেছে এখানে দেখো যে মা বাইর কইরা দিব, মানে ওদের পারিবারিক শিক্ষাটা কত স্ট্রং, মানে গরিব হওয়ার পরেও। এটা একটা বিশাল ব্যাপার। আসলে পারিবারিক শিক্ষাটাই বড় পৃথিবীর, মানে যত ভালো ভালো টিচার তুমি টিচারের কাছে পড়ো না কেন কোনো লাভ নাই যদি বাবা মা ভালো হয়, সন্তান বা তোমরা এমনিতেই ভালো হবা। তো যার বাবা মা ভালো সে মানুষ হিসেবে ভালো, কারণ পারিবারিক শিক্ষা বা মায়ের শিক্ষা, বাবার শিক্ষা, এটাই মানুষ সবার আগে শেখে। টিচার স্কুল এগুলো তো পড়ে। ওকে, তারপরে বলব যে এখানে, ও আচ্ছা, এরপরে আরও স্রোত আসতে আহ, স্রোত স্রোত আসে, জনস্রোত মানে মানুষের ভিড় বাড়ে। এখানে একটা, আসলে এখানে যেটা আছে যে মানুষের ডিস্ট্রেস বা দুর্দশার কথা এখানে তুলে ধরা হয়েছে। যেখানে একটা ফ্যামিলির এই যে একটা বুড়ো লোক, যে তার হলো অনেক উম এই যে আট ন জনের একটা ফ্যামিলি, যার একটা, যাদের সঙ্গে একটা বুড়ো লোক আছে, মানে এইজড একটা পার্সন যে ঠিক মতো চলাফেরা করতে পারে না, যার তিনটা ছেলেকে মেয়ে মেরে ফেলেছে পাকিস্তানি মিলিটারিরা, তাদের যে পালানোর গল্প এবং তাদের যে ডিস্ট্রেস এইখানে উঠে উঠে এসেছে। হুম, আচ্ছা, এরপরে বলব আমি, হুম, পুরোটা জুড়ে এটা আছে। আর পাশাপাশি এখানে বলা যায় যে ওরা সবাই গ্রামের অনেকেই তাদেরকে হেল্প করছে বা সাহায্য সহযোগিতা করছে। হুম, এখানেও যে পাকিস্তানি হানাদার বাহিনীর যে নিষ্ঠুরতা সেটা ফুটে উঠেছে। ওকে, শেষের দিকে বলব যে এই গল্পের যে নামকরণ তোলপাড় কেন হলো, তোলপাড় মানে কি? উত্তেজনা বা এক্সাইটমেন্ট, হুম, আহ আলোড়ন। এই আলোড়নটা কোথায়? এই আলোড়নটা আসলে সাবুর বুকে, তাই না? এখানে বলছে যে উম, কিশোর বুকে কিশ- আহ, সাবু একটা কিশ- একজন কিশোর, টিনেজ, তাই না? যার বুকে আশ্চর্য তোলপাড় শুরু হয়। কিসের তোলপাড়? যে এই যে যারা ওর ভাইদেরকে হত্যা করছে, সাবু বাঙালি যারা এরকম ডিস্ট্রেস বা এরকম বিপদের সম্মুখীন হয়েছে, যাদের মানুষ অথবা যাদেরকে মেরে ফেলছে বাঙালি লোকদেরকে, সাবু বাঙালি, তারাও বাঙালি। তো এরকম মানুষকে যে এরকম উম নিষ্ঠুর ভাবে বর্বরতার সাথে ব্রুটালি যাদেরকে হত্যা করছে এবং এত দুর্দশা দেখে সাবুর মনের মধ্যে, বুকের মধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে যে যারা আমাদের ভাইদের বুকে হত্যা করছে, আহ, গুলি চালাচ্ছে, তাদের তাদেরকেও হত্যা করতে হবে বা প্রতিশোধ নিতে হবে। অসীম আক্রোশে তার রক্ত টকবক করে ফুট ফুটতে থাকে।
আসলে সাবু এখানে সিম্বল বা সাবুকে সিম্বলাইজেশন করা হয়েছে এই গল্পে। সাবু আসলে আহ, একজন কিশোর, কিন্তু এই কিশোর শুধু একজন কিশোর না, পুরো বাঙালি সমাজ বা পুরো বাঙালি যে নরনারী, তাদের বুকের মধ্যে যে কষ্ট, যে প্রতিশোধের আগুন জ্বলে উঠেছিল, সাবু হলো তাদের সিম্বলাইজেশন। ঠিক আছে, এই কথা মনে রাখতে হবে যে রাইটার এখানে প্রথমত যে পুরো জেনোসাইডটার কথা বলতেছে, ডিস্ট্রেসের কথা বলছে, এবং পরবর্তীতে সাবুর মনের মধ্যে যে আগুন সেটাকে সে তিনি ফুটিয়ে তুলছেন। এই আগুনটা আসলে শু- শুধু সাবুর বুকে না, সমস্ত বাঙালির বুকে, যে আমাদের সম্পদ যারা লুটে পুটে আহ খাচ্ছে বা আমাদের উম আমাদের উপর অত্যাচার চালাচ্ছে, জেনোসাইড চালাচ্ছে, তাদেরকে আমরা ছেড়ে দিব না। এই জন্যই তো মুক্তিযুদ্ধ হয়েছিল এবং এই জন্য আমরা দিতে গিয়েছিলাম। ঠিক আছে, এই হলো কথা। আর তেমন কিছু বলব না, এটা শব্দার্থগুলো তোমরা দেখে নিও। তো যাই হোক, যাদের রিডিং পড়তে সমস্যা উম, তারা এরকম ভিডিও মাঝে মাঝেই পাবে। I hope তোমাদের ভালো লাগবে। ভালো থেকো সবাই। আর তোমরা কি রকম ভিডিও দেখতে চাও বা কি কি নিয়ে আমাদেরকে আমাকে জানাতে পারো। ভালো থেকো সবাই। বাই।